নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র দুটি ডিম আর দু কাপ ময়দা দিয়ে তৈরি অসম্ভব লোভনীয় nasta recipe. সকালের জলখাবারে বা বিকালের চায়ের সঙ্গে এই নাস্তাটি মাত্র দশ মিনিটে ঝটপট বানিয়ে ফেলতে পারো। বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। আর এই নাস্তাটি বানানো ভীষণই সহজ, যে কেউ এটা একবার দেখলে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। রেসিপি শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যারা চ্যানেলের নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, চলে যাচ্ছি রেসিপিতে। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বাউল নিয়ে নিয়েছি। এবার এতে কাপ মেপে দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আর এর ওজন হবে দুশো পঞ্চাশ গ্রাম মতো। এখন এতে স্বাদ মতো নুন দিয়ে ময়দার সঙ্গে নুনটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এতে অল্প অল্প জল দিয়ে ময়দার একটা পাতলা বাটার তৈরি করে নিব। ময়দাটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো গুটি ভাব না থাকে। এবার এতে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে বাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটি পুর বানিয়ে নিব। তার জন্য কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে একটা বড় সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা টমেটো কুচি। এখন পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভেজে নিব। তারপরে দিচ্ছি একটা গাজর কুচি। গাজরটাকেও একটু নরম করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো, কিছুটা গরম মশলা আর অল্প কিছুটা গোলমরিচের গুঁড়ো। এখন সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম। এখন ডিমটাকেও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা নামানোর আগে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দিলে নাস্তাটার স্বাদ খুব সুন্দর হবে। এখন মশলাটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আর অন্য একটি তাওয়া বসিয়ে আমি নাস্তাগুলোকে এখন বানিয়ে নিব। তার জন্য তাওয়ায় অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে এক হাতা বাটার নিয়ে তাওয়ায় দিয়ে দিচ্ছি। আর ভালো করে তাওয়ার চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি।
এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে নাস্তাটাকে এক মিনিট রেখে দিব। আর নাস্তার ওপরের দিকটা শুকিয়ে এলে এতে কিছুটা টমেটো সস লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে নাস্তার মাঝে লম্বা করে দিয়ে দিচ্ছি। তারপর নাস্তাটাকে এভাবে রোল করে দিচ্ছি। এখন এতে আরও এক চামচ তেল দিয়ে নাস্তাটার এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাগুলো খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও বেশ মজার হয়। এটাকে তোমরা এক প্রকার রোলও বলতে পারো। দেখো, কথা বলতে বলতে আমার একটি নাস্তা তৈরি হয়ে গেল। নাস্তাগুলো দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে, একদমই নরম তুলতুলে হয়েছে। আর এর ভেতরটা দেখো কতটা সুন্দর আর পুরে ঠাসা রয়েছে। আর এর মধ্যে যেহেতু টমেটো সস দেওয়া আছে, তাই নাস্তাটা খেতে আরও মজা হবে। এই নাস্তাগুলো যদি তোমরা অতিথিদের বানিয়ে খাওয়াও তবে সবাই তোমার প্রশংসা করবে। বন্ধুরা, আজকের nasta recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।